ওরে মনা চুরি করে। ও সুরুচ্চা, পার্টি পেয়েছাও একা, আমার সাথে করতে চাও না দেখা।
ও করিম, রে পার্টি এসলো এখন, তোর সাথে দেখা করবো কখন?
ও সুরুচ্চা, আমার ইটের গাড়ি আছে বাড়ি, তুমি তাড়াতাড়ি বলো গিয়ে সাহেবের বাড়ি গিয়ে ঢালি।
No, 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 no.
দেখ ওই দেখ পাগল এসছে, আমরা এর মধ্যে দই মারামারি করে।
ওই তো আমার বন্ধু বসে আছে, যাই একটু ওর সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম বন্ধু, ভালো আছিস?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। তুই কবে আসলি ঢাকা থেকে? তোর তো চেনা যাচ্ছে না।
আর বলিস না, আমি তো এদিকে থাকি না, এই ঢাকা থেকে আসছি বুঝলি বন্ধু। আমি তো কেউ আমি তো সেই ঢাকার থেকে গ্রামে আসছি, আমি তো এখানে কারো চিনি না বুঝছিস। তা আমি একটা বাড়ি তৈরি করব, এই উদ্দেশ্যে তোর কাছে আসা। একটু মিস্ত্রি টিস্ত্রি যদি দেখিয়ে দিতিস একটু ভালো।
আরে ঠিক আছে বন্ধু, তুই চিন্তা করিস না, আমাদের এখানে ভালো ভালো মিস্ত্রি আছে।
ये फंस गया सी एम।
আমাদের এই জায়গায় সুরত মিস্ত্রি আছে, সুরত নাম করা বিল্ডিং তৈরি করে সে, সে বড় মিস্ত্রি, তার কাছে যাই।
ঠিক আছে, আমি তো ওরকম একটা মিস্ত্রি খুঁজছি, চল তাহলে যাই।
ঠিক আছে চল বন্ধু, চল
চল যাই।
সুরতের সাথে দেখা করে আসি, সুরত আছে বাড়ি। ও সুরত চা, তোমার সাথে এলাম দেখা করতে, কাজ বাজ কি আছে?
কাজ বাজ এখন বর্ষাকাল একটু ডাউন আছে। কেন, কাজ কাম করাবো নাকি?
Yes.
কাজ তো আমি করাবো না, আমার এক বন্ধু বিদেশ থেকে আইছে, বড় এক বিল্ডিং হাঁকাবে।
ওরে ভাই, ও তো মামুলি ব্যাপার, বাহাতের খেল, ওটা ওটা কোনো বিষয় না, কাজ কাজই, ও যত তালা হয় হোক।
শোনো সুরচ্চা, কাজ কাম দেখি শুনি নিও, ওদিক বলো দুটো কাজ পড়ি রেই, আমার এমনি ঘুমিতে উঠতে দশটা এগারোটা বাজে, আমি বলো আর ওই কায়দায় কাজ করতে পারবো না বলো।
ওরে তোর ওসব টেনশন করতে হবে না, সে আমি দেখ পানি। আরে মহাজনের সামনে এইসব কেউ কিছু কয়? পাগল।
ও সুরচ্চা, মনে আছে তো আগে একটা বিল্ডিং নিয়ে বলো আগের বউটা বাড়ি ছাড়া করিসাও।
ওরে সুমন্দির জাত, ওরে এসব কথা গোপনে বলতে হয় তো পার্টির সামনে করছে কার হারে।
আর কব নাতে কি কব, আগের একটা বিল্ডিং নে তো মরিছে, আবার একটা বিল্ডিং নাও নে ওই বউটা নে বোম্বে যাও।
ये फंस गया सी एम।
চুরি করে। ও সুরুচ্চা, পার্টি পেয়েছাও একা, আমার সাথে করতে চাও না দেখা।
ও করিম, রে পার্টি এসলো এখন, তোর সাথে দেখা করবো কখন?
ও সুরুচ্চা, আমার ইটের গাড়ি আছে বাড়ি, তুমি তাড়াতাড়ি বলো গিয়ে সাহেবের বাড়ি গিয়ে ঢালি।
করি ঠান্ডাই বয়, বিদেশ থেকে আইছে বড় ভাই, দাঁড়া দেখছি কি করা যায়।
ওরে সুরত, তা মাল করি নেবা কত?
ওরে ভাই, টাকা নেবো আর কত, তোমার সমানা বড় যত।
ও সুরত চা, জায়গা আছে পাঁচ কাঠা দুই শত, তুমি নেবা কত?
ও সুরত চা, পার্টি তো খুব ভালো, টাকা পয়সা আমার দিকে একটু ঢেলো।
না, এরা জ্বালাই খাইলো, পার্টির কাছে নিলাম না এখনো কাজ, এরাই গুনতেছে টাকার ভাগ, নিলাম না এ বাড়ার কাজ।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।